আমরা মেয়েরা চাইলেই কিন্তু বাবা মার জন্য কিছু করতে পারি না, কারণ আমরা মা বাবার কাছ থেকে অনেক দূরে থাকি। মা বাবা যখন বেড়াতে আসে তখন আমাদের মন চায় ভালো মন্দ রান্না করে তাদের খাওয়াতে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার আব্বু ঢাকা আসছে আব্বুর কিছু প্রয়োজনীয় কাজে, তবে আগে আমাদের বাসায় আসবে, আমাদের সাথে দেখা করে তারপর কাজে চলে যাবে। তো আমিও আব্বু আসার কথা শুনে রান্না বান্না শুরু করে দিয়েছি। রাতে আমি গরুর মাংস রান্না করে রেখেছি, কারণ গরুর মাংস যত বেশি জাল পড়বে মাংস খেতে ততই মজা হবে। আর এই যে পরদিন দুপুরের রান্না বান্না, আমি দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় আমি গরুর কলিজা, ফ্যাপসা, তিল্লি এইসব ভুনা করব, আর আরেক চুলায় চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। আমার হাতের করলা রান্না আমার আব্বু খুব পছন্দ করে, তাই আমি তো ভেবে রেখেছি আর কিছু করি আর না করি করলা অবশ্যই রান্না করব। ছোট দেশি চিংড়ি দিয়ে এদিকে আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। আবার মাঝে মাঝে আমি ইলিশ মাছের মাথা দিয়েও করলা রান্না করি, খুবই মজা হয় খেতে। করলা ভাজি দু একটা টিপস ফলো করে রান্না করলে তিতা ভাব কিন্তু একদমই থাকে না। আমি করলা রান্না করলে মোটেই তিতা লাগে না, আর খেতেও অনেক মজা হয়। আর এদিকে আমি কলিজা ফ্যাপসা ভুনা করে নিচ্ছি। আর কলিজা ফ্যাপসার সাথে একটু আলু না দিলে আমার ভালোই লাগে না, তাই আলু আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। মশলার সাথে কষিয়ে এবার ঢাকনা দিয়ে রান্না হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে কিন্তু আমার করলা ভাজি একদম হয়ে গিয়েছে। এবার আমি বসিয়ে দেব ট্যাংরা মাছ। আসলে ঈদের পর থেকে সবার বাসায় শুরু হয়েছে মাংস খাওয়া। মাংস খেতে খেতে কিন্তু রীতিমতো প্রায় সবাই আমরা বিরক্ত। তারপরও আমি মাংস রেখেছি, কারণ কুরবানির মাংসের যে একটা স্বাদ, এটা কিন্তু অন্য কোনো মাংসে পাওয়া যায় না। আমার ছেলে গরুর মাংস খুব একটা খায় না, কিন্তু কুরবানির মাংস আমার ছেলের ভীষণ পছন্দ। কুরবানির পর থেকে আজ পর্যন্ত তিনি মাংসই খাচ্ছে। আজও আমাকে বলেনি যে আমি আর মাংস দিয়ে ভাত খাবো না, আমাকে অন্য কিছু খাইয়ে দাও। খাবে আর বলবে, আচ্ছা কুরবানির মাংস এত মজা হয় কেন? তো যাই হোক, বাচ্চা মানুষ, যখন যেটা ভালো লাগে। কিন্তু আমাদের বড়দের তো আর তা না, আমাদের তো মাংসের পাশাপাশি ভর্তা ভাজি এসব খেতে মন চায়। এই তো এদিকে আমি ট্যাংরা মাছ রান্না করে নিচ্ছি। সব মশলা দিয়ে কষিয়ে আমি এখানে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে এবার মশলার সাথে টমেটো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ওদিকে কিন্তু আমার কলিজা ভুনা প্রায় হয়ে এসেছে। আমার গরুর কলিজা ফ্যাপসা খুব একটা ভালো লাগে না, আমি কখনোই এগুলো আলাদা করে কিনি না, খুব কম কেনা হয়, হয়তোবা দু এক বছরে একবার। কিন্তু কুরবানির যে কলিজা ফ্যাপসা ওগুলো তো খেতেই হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছের মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি মাছ।
মাছ দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে আবারও মাছ একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব খুব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে অপেক্ষা করতে হবে রান্না হওয়া পর্যন্ত। আর আপনারা এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমার দুটো রান্নাই প্রায় হয়ে এসেছে। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর কলিজায় দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর মাছে দিয়ে দেব ধনেপাতা কুচি। বাস, আমার রান্না বান্না শেষ। এবার সব কিছু টেবিলে পরিবেশন করার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।